নমস্কার, আপনারা দেখছেন সংকেত মিডিয়া, সোজা কথা সহজভাবে।
গত শুক্রবার আমরা দেখেছি বালুরঘাট পৌরসভার ১৪ জন কাউন্সিলর তারা সই করে চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থার জন্য চিঠি জমা করেছেন। এই মুহূর্তে প্রশাসনিকভাবে কি পদক্ষেপ নেওয়ার কথা, মানে ভাবনা চিন্তা চলছে বা কি হতে পারে?
Actually, Municipal Act 1993 and Municipal Rules 1995 যেটা প্রভিশন আছে, এরকম অনাস্থা যদি প্রস্তাব আসে, সেই ক্ষেত্রে চেয়ারম্যানকে একটা মিটিং ডাকতে হয় 15 days of receiving the letter. এটা যদি উনি ফেল করেন, তাহলে ভাইস চেয়ারম্যান ডাকতে পারেন, সেটা within 7 days after expiry of 15 days. এবং সেটাও যদি ফেল হয়, তার after 7 days any three members of requisitionist যারা মেম্বার্স আছে, তারাই মিটিংটা কল করতে পারেন। তো আমরা লেটারটা যেটা পেয়েছিলাম, সেটা আমরা এক্সিকিউটিভ অফিসারকে, being administrative head of municipality, আমরা ওনাকে পাঠিয়েছি ফর নেসেসারি অ্যাকশন।
আচ্ছা, মানে সেক্ষেত্রে যদি ১৫ দিনের মধ্যে চেয়ারম্যান এই মিটিংটা কল না করেন, ভাইস চেয়ারম্যান যেহেতু নেই, বাকিদের যে পরের তিন তাদের হাতে থাকবে, তারাও যদি মিটিং কল না করে, তখন প্রশাসনিকভাবে আপনারা কি কোনো স্টেপ নেবেন?
সেটাই প্রসেসগুলো ইয়ে হোক, কমপ্লিট হোক, তখন আমরা দেখে নেব।
মানে টোটালটাই আফটার ১৫ দিন বোঝা যাবে। ওকে, Thank you.
ঠিক।
Subscribe our channel. Press the bell icon.